রাত বাজে একটা, জামাইয়ের নাকি ঘুমই আসে না, ঘুমই আসে না। আরে জামাই তোমার ঘুম আসে না কে? জামাই বলে আরে মোবাইলে এমন একটা রেসিপি দেখছি, এই রেসিপি না খাওয়া পর্যন্ত আমার চোখে তো ঘুম আসতেছে না, তাড়াতাড়ি আমাকে এই রেসিপিটা করে দাও, তা না হলে কিন্তু দুই চোখের পাতা সারা রাত এক করতে পারবো না। জামাইয়ের এই দুঃখের কথা শুনে আমি আর থাকতে পারলাম না, বিছানায় চলে গেলাম কিচেনের মধ্যে। জামাই বলতেছে মুরগির রান আগে একটা নামিয়ে রেখেছি, তুমি শুধু সেই মুরগির রানটাকে ছোট থেকে বড় করে দাও, কেটে কেটে। আমিও একবারে থেতা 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 করে ফেললাম কেটে কেটে। তারপর বলতেছে একটা কাঁটা চামচ দিয়ে গুতাগুতি গুতাগুতি শুরু করে দিতে, আমিও সুন্দর মতো গুতাগুতি গুতাগুতি করে দিচ্ছি। একবারে জামাইয়ের কথা মনে করছি আর গুতাগুতি করেছি, তাই গুতাগুতিটা একবারে পারফেক্ট হয়েছে বন্ধুরা। তারপর এখানে লেবুর রস দিয়ে দিলাম, লেবুর রসটা দিয়ে সুন্দর মতো মাখামাখি করলাম। তারপর জামাই আমাকে বলে এখানে একটু কোক ঢেলে দাও। আরে জামাই এটা তুমি কি করতেছো, এটা খেয়ে কি তুমি আসলে কি বিছনায় ঘুমাবা নাকি আকাশে ঘুমাবে, এটাই তো আমি বুঝতে পারতেছি না। তাই বলে কথা কম বলে যেটা বলি সেটাই করতে থাকো, আমিও সেটাই করতে থাকলাম। 10 মিনিটের জন্য তারপর রেস্টে রেখে দিয়েছে। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিল, বেশি করে মরিচ গুঁড়ো দিয়ে দিল। এই রেসিপিটা নাকি বেশি করে মরিচ গুঁড়ো দিলে বেশি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর কোকটা নাকি এই রেসিপির একবারে মূল মূল উপকরণ বন্ধুরা, কোকটা নাকি কোনোভাবেই স্কিপ করা যাবে না। যাই হোক সুন্দর মতো সবকিছু দিয়ে ভালো মতো মাখা চাকা মাখা চাকা করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে আবারও সুন্দর মতো মাখামাখি মাখামাখি করবো বন্ধুরা। সুন্দর মতো যখন মাখা চাকা মাখা চাকা হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো আবারও মাখামাখি মাখামাখি করবো বন্ধুরা। স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। লবণটা দিয়ে মাখামাখি করতে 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 একবারে অস্থির হয়ে যেতে হবে। মাঝরাতে যে এরকম মাখামাখি করতে কেমন লাগে এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। শখের বেটা বিয়ে করেছি বন্ধুরা, একটু তো কষ্ট করতেই হবে। সুন্দর মতো মাখা চাকা মাখা চাকা হয়ে গেলে তারপর আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিল। আরে জামাই এতক্ষণ রেস্টে রাখলে ঘুমাবো কখন? জামাই বলে আজকে ঘুমানোর দরকার নেই, আজকে স্পেশাল রেসিপি করো। যাই হোক তারপর এখানে দিয়ে দিল কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও সুন্দর মতো মাখামাখি মাখামাখি করে নিল। একবারে এই চিকেনটাকে কর্নফ্লাওয়ার দিয়ে কোট কোট করে দিব। সুন্দর মতো কোট করা হয়ে গেলে তারপর চলে যাবো ফুল অ্যান্ড ফাইনাল স্টেপে। বন্ধুরা এই জিনিসটা এখন দেখে আমারও চোখের ঘুম একবারে হারাম হয়ে গেছে। এখন কিন্তু আমি পুরোপুরি রেসিপির প্রতি একবারে মনোযোগ দিয়ে দিলাম। এত বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে কি আর বলবো। তো যাই হোক তারপর চুলার মধ্যে একটা কালা কুসকুসে কড়াই বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন সেট করে একবারে চিকেনটা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে উল্টে পাল্টে একবারে সুন্দর মতো ভাজা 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 করে ফেলবো বন্ধুরা। এভাবে কিন্তু উপর দিয়ে তেল দিতে থাকবেন, তাহলে কিন্তু দুই পাশে সুন্দর মতো ভাজা ভাজা হবে আর ভিতরটা একবারে জুসি জুসি হবে। তো যাই হোক সুন্দর মতো এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে একবারে সুন্দর মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা, বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক যখন একবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। জামাইকে বললাম তোমার রেসিপি কিন্তু তৈরি, এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। জামাই বলতেছে আরে এখনো তো শেষ হয়নি, এখনো নাকি খেলা বাকি। বন্ধুরা আজকে মনে হয় রেসিপি বানাতে বানাতে রাতটা পার হয়ে যাবে, আর ঘুমাতে পারবো না। তো যাই হোক জামাই তারপর কতগুলো কাঁচামরিচ নিয়ে আসলো, তারপর বললো কুচি কুচি করে কেটে নাও। আমিও সুন্দর মতো একবারে জামাইয়ের কথা কুচি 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 করে কেটে নিলাম। তারপর এখানে দিয়ে দিল টমেটো সস, তারপর দিয়ে দিল এখানে লেবুর রস, রসটা একবারে চিপে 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 দিয়ে দিলাম। তারপর দিয়ে দিল এখানে চিনি, তারপর দিয়ে দিল সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একটা সুন্দর সস রেডি করে নিল। সসটা যে এত বেশি মজা ছিল কি আর বলবো। তো যাই হোক তারপর কিন্তু একবারে পরিবেশন করে নিলাম। জিনিসটা এত বেশি মজা ছিল, এত বেশি মজা ছিল কি আর বলবো। যাই হোক রেসিপিটি কিন্তু ট্রাই করতে একটুও ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু একটুও ভুলবেন না। আল্লাহ হাফিজ।